আমি আছি engineer Mamun Islam Alamin, Alamgir development properties লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। প্রতিনিয়ত আজকের আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় হচ্ছে গিয়া ইটের গাঁথনি। এই গাঁথনি করার আগে আমাদের যে জিনিসগুলো ফলো করতে হবে এবং করণীয় কি এবং এর গাঁথনি করার পর কি করতে হবে এবং আগে কি করতে হবে এই বিষয় নিয়ে আলোচনা করি, এবং বিশেষ করে এর যে ভুলগুলো মিস্ত্রিরা কাজ করতে গেলে করে সে বিষয়গুলো আজকের আপনার সামনে তুলে ধরবো। এক প্রথমত হচ্ছে গিয়ে আমাদের যে গাঁথনি প্রথমে শুরু করব, সে গাঁথনি শুরু করার আগে আমাদের অবশ্যই স্ল্যাবে চিপিং করে নিতে হবে, যেন ভালো করে চিপিং করে এবং সিমেন্টের গোলা দিয়ে নিতে হবে। এবং আমাদের কলমের যে জোড়াটা জয়েন্টটা হবে, এই জয়েন্টটা অবশ্যই চিপিং করে এরপরে আমাদের গাঁথনি শুরু করতে হবে। এক, আমরা যে গাঁথনিগুলো করব সে গাঁথনি অবশ্যই একসাথে 5 ফিটের বেশি হবে না। তাহলে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে সলিড হাউস থেকে শুরু করে বিল্ডিংয়ের সকল প্রকার ডিজাইন করা হয় এবং সকল প্রকার কনস্ট্রাকশন কাজ করা হয়। ধন্যবাদ সকলকে।
হবে কি একসাথে 5 ফিট বেশি হলে এই গাঁথনি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে এবং থাকে, এবং যদি ভেঙে নাও যায় পরবর্তীতে গাঁথনি মজবুত এবং টেকসই হবে না, পরবর্তীতে ক্র্যাক দেখা দেবে, অনেক সমস্যা দেখা দেবে। এক, দ্বিতীয়ত হচ্ছে কি আমার গাঁথনির জন্য যে আমরা সিমেন্ট এবং বালু ব্যবহার করি, সেটা অবশ্য আমরা অনেক সময় দ্বিধা দ্বন্দ্ব করি যে আমরা কীভাবে মিলাবো। যদি আমরা এক ভাগ সিমেন্ট দিই সেক্ষেত্রে আমাদের 4 ভাগ বালু দিতে হবে, হয়তোবা কিছু ক্ষেত্রে আরও আমরা কম দেই, কিন্তু এর চেয়ে বেশি আর দেওয়া যাবে না। আর যখন সিলিংয়ে প্লাস্টার করি সেক্ষেত্রে আমাদের আরও কমাই দিতে হবে, তা না হলে আমার সিলিং প্লাস্টার ধরবে না। এক, মশলাটা আবার যখন আপনারা ওই যে পরিমাণে বেশি দেবেন, সিমেন্টের চেয়ে বালু বেশি দেবেন, সেক্ষেত্রে কী হবে, মশলাটা ভালো বন্ডিং হবে না এবং বালু বেশি হবে, পরবর্তী হবে কি গাঁথনিগুলো ফেটে যাবে, ফেটে যাবে এবং টেকসই মজবুত হবে না। সেক্ষেত্রে যখন গাঁথনি কিছুদিন পরে ফেটে যায় এবং এর ভোগান্তিটা আপনাদের পোহাতে হবে। হ্যাঁ, এক, গাঁথনি করার সময় আমাদের একটা জিনিস ফলো করতে হবে যে গাঁথনি যখন করবো তখন এই গাঁথনির যে জয়েন্টগুলো, গাঁথনির যে জয়েন্ট, এই জয়েন্টগুলো সচরাচর আমরা 12 থেকে 15 মিলি দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। কিছু কিছু জয়েন্ট আছে দেখো এখানে প্রায় 1 ইঞ্চির মতো আছে, কিছু কিছু ঠিকই আছে, কিছু কিছু 1 ইঞ্চিতে বেশিও আছে। সেগুলো সচরাচর তারা করে থাকে, এগুলো করা যাবে না। আর হচ্ছে গিয়ে গাঁথনির যে জয়েন্ট, গাঁথনির যে জয়েন্টগুলো কখনোই একসাথে পড়বে না। যেমন এই জয়েন্ট এখানে পড়ছে, এটা গ্যাপ রয়েছে, আবার এই জয়েন্ট, আবার এই এখানে জয়েন্ট নাই, এরকম অনেক মিস্ত্রি করে কি এখানে জয়েন্ট এখানে জয়েন্ট, সেই জয়েন্টগুলো দেওয়া যাবে না। সেক্ষেত্রে হবে কি গাঁথনি যখন প্রেশার পাবে তখন গাঁথনিটা এটা ফেটে যাবে এবং গাঁথনি ভেঙে যাবে, এগুলো করা যাবে না। আর গাঁথনি করার সময় আমরা এক সাইডে সল ধরবো, এক সাইডে সল ধরতে হবে, এক সাইডে সুতো ধরতে হবে, তা না হবে কি দুই সাইড আমরা কখনো মেলবো না। সেক্ষেত্রে আমাদের মিস্ত্রিতে দোষ দিলেও কাজ হবে না, কারণ বাংলাদেশের যে ইট, সেই ইটের সাইজ একরকম না। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এক সাইড সমান করতে হবে। যেমন এই প্লাস্টার, এই গাঁথনি যখন করে, এই গাঁথনিটা কিন্তু এই সাইডে সমান না, আমাদের এটার আউটসাইড সমান, এই সাইডে সলে আছে, যেমন আউটসাইড সলে আছে, এটা সমান্তরালে দেওয়া আছে এক। আর যখন আমরা গাঁথনি করার পরে আমরা এই জয়েন্টগুলো ঠিক আছে, যে গ্যাপ গ্যাপ দেওয়া আছে, এই গ্যাপ গ্যাপগুলো থাকবে, তা না হলে যখন আমরা প্লাস্টার করবো সেখানে বন্ডিংটা ভালো হবে না। সেক্ষেত্রে আমাদেরকে গাঁথনির এই জয়েন্টগুলো অবশ্যই ফাঁকা রাখতে হবে। এবং অনেক অনেক মিস্ত্রি করে কি এটা সমান্তরালে একবার সিমেন্ট এই দিয়ে ই করে রাখে, সেগুলো করা যাবে না। এক আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেক অনেক মালিক পক্ষ প্রশ্ন করে যে আমরা ইট মিস্ত্রিরা বলে যে ইটটা আমরা কতক্ষণ আগে ভিজিয়ে করবো, এবং অনেক অনেক সময় দেখা যায় ড্রামের ভিতরে ভিজিয়ে যায়, স্যার আমরা ড্রাম থেকে উঠে উঠে এবং গাঁথবো, সেক্ষেত্রে গাঁথা ঠিক নেই এবং সেটা ভালো হবে না। ইট যখন আপনি পানি থেকে উঠে গাঁথবেন সেক্ষেত্রে পানিও ছেড়ে দেবে, তখন আপনার গাঁথনি সব মজবুত টেকসই হবে না, সেক্ষেত্রে আপনার গাঁথনি পরবর্তীতে ফাটল ধরার সম্ভাবনা আছে এবং এটা ভেঙে পড়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে গাঁথনি করার মিনিমাম 2 ঘন্টা আগে আমাদের ইট ভিজিয়ে রাখতে হবে এবং ভিজানো থেকে উঠানোর পরে মিনিমাম 2 ঘন্টা পরে আমাদের গাঁথনি করতে হবে। সেই কাজগুলো আমাদের সম্পূর্ণ মাথায় রাখতে হবে। আর গাঁথনি করার পরে মিনিমাম 7 দিন আপনাকে কিউরিং করতে হবে, এর বেশি করা যাবে না। আর হচ্ছে গিয়ে গাঁথনির যে জয়েন্টগুলো আমরা রাখি, এই যে মশলাগুলো, এই মশলাগুলো, এই গাঁথনির এইগুলো ফাঁক রাখা যাবে না। সেক্ষেত্রে হবে কি, ভিতর থেকে পানি এসে আমাদের ভিতর থেকে বাইরে থেকে পানি ভিতরে আসবে, সেক্ষেত্রে ওগুলো ফাঁকা রাখা যাবে না। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আর এই যখন আমরা গাঁথি, এই যে নাম্বার, এই যে নাম্বার, এই নাম্বারের উপরে রাখতে হবে। অনেক সময় এটা উল্টে গাঁথে, সেটা গাঁথা ঠিক না, আমাদের এই নাম্বারটা উপরে রাখতে হবে। সেই জিনিসগুলো আসলে অবশ্যই বারবার খেয়াল রাখতে হবে। এবং গাঁথনি করার পরে আমাদের দাঁড়ো দিয়ে যে বাড়তি ময়লাগুলো এগুলো পরিষ্কার করে দিতে হবে। ধন্যবাদ সকলকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটি শেয়ার করে লাইক দিয়ে এবং কীরকম হয়েছে সে মন্তব্যগুলো কমেন্টে জানাবেন এবং আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন সামনে আগামী ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।